আয়নাঘর কত ভয়ানক এক শব্দ, চিন্তা করতে পারেন? জীবিত মানুষ 6 বছর 8 বছর চুল কাটতে দেয় না। পৃথিবীর ইতিহাসে কোন বন্দীদের সাথে এমন আচরণ করেছে জঘন্য এরকমের আপনি ফেরাউনের আমলেও পাবেন না, পাবেন না। এগুলি কেন বলি? আপনি যেন শিক্ষা নেন, সতর্ক হন, চিন্তা করতে পারেন বন্দীদের সাথে আচরণটা কি হয়। রাসূল সেই শিক্ষাবোধ আমাদেরকে দেয় নাই। আল্লাহ রাসূল যতগুলো জেহাদের ময়দানে অংশগ্রহণ করলেন, রাসূলের কি শিক্ষা ছিল? রাসূল বলছেন, খবরদার, বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে না, নারীদের গায়ে হাত দেওয়া যাবে না, রাস্তার ফল কাটা যাবে না, রাস্তার গাছ কাটা। ইসলাম কি শিখায় আপনাকে? আল্লাহ রাসূল বললেন, খবরদার, গাছ কাটা যাবে না। জেহাদের ময়দানে যখন তোমরা থাকবা, খবরদার, বুড়া মানুষের গায়ে হাত দেওয়া যাবে না, নারীদের গায়ে হাত দেওয়া যাবে না। আর কি দেখলাম, কি নারী, কি পুরুষ, কি যুবতী, যারা নারীর অধিকার অধিকার কইয়া চিল্লায়, তারা নিজেরা যখন নিজেদের লোক দিয়া নারীদের গায়ে রাস্তায় আঘাত করে, আমরা বুঝতে পারি তারা ফেরাউনের চেয়ে আরো বেশি খারাপ হয়ে গিয়েছে। আরে ফেরাউনও নারীদের সাথে আচরণ করে নাই। ফেরাউন নমরুদের লোকেরাও নারীদের সাথে এই আচরণ। ফেরাউনের লোকেরাও মানুষকে মাইরা লাশ গাড়ির উপর থেকে এভাবে বিভৎসভাবে ঠেলে ফেলে দেয় নাই। আপনি আপনার ছেলেকে নিজেকে এই জায়গায় দাঁড় করান, আপনার ছেলের সাথে মেয়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো আপনার কাছে কেমন লাগতো? বিবেক মরে গেছে? বিবেক কি মরে গেছিল? ভয়ানক শাস্তি কার পক্ষ থেকে? এই জন্য নতজানু হন আল্লাহর কাছে, দালালি বাদ দেন, লাভ নাই, কেউ আপনি খাওয়াবে না, কারণ খাওয়ায় কে? আল্লাহ পাক বলেন, আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি তোমাকে পড়াচ্ছি, আমি তো তোমাকে সব দিচ্ছি, জমিন আমার, আইনও চলতে হবে আমার। আল্লাহর আইনের পক্ষে যারা সংগ্রাম করে তারা বাঁচলেও লাভ, এই জন্য তারা মৃত্যুকে ভয় পায় না। আর দুনিয়াতে দুনিয়াটাকে যারা সব মনে করে, কামাইতে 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 হাজার হাজার কোটি টাকা, হেতে চিন্তা করে আমি মরলেই এগুলা খাইব কে, আমি যতদিন বাঁচতে পারি ততই কি।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন শুধু এভাবে হবে না, ডান্ডা বেরি পড়ায় শুধু আমি ছেড়ে দেব না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আমি দলে দলে হাঁকায়া হাঁকায়া পিডায়া পিডায়া জাহান্নামের দিকে নিয়ে যাব। যেরকম নাউজুবিল্লাহ। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, দলে দলে পিড়ে পিড়ে জাহান্নামের দিকে নিয়ে যাব আমি। ছোটবেলা গ্রামে যারা ছিলেন, গরুর পাল বিকাল বেলা রাখাল এক লগে নিয়ে যায় না, হাতে কি থাকে, এটা দিয়ে কি করে, পিডাইয়া পিডাইয়া নিয়ে যায়। আর আল্লাহ পাক বলছেন আমি জাহান্নামীদেরকে পিডায় পিডায় জাহান্নামের দিকে নিয়ে যাব। কেন নিয়ে যাবে? কারণ তারা জাহান্নামে যেতে চাইবে না। কিন্তু বিপরীতে আবার আল্লাহ পাক বলছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা, আমি জান্নাতীদেরকেও হাঁকায়া হাঁকায়া জান্নাতের দিকে নিয়ে যাব। আপনারা কি সজাগ আছেন? আরো জোরে বলেন। এখানে বললেন আমি জাহান্নামীদেরকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামে নিয়ে যাব। আবার আরেক আয়াতে বললেন আমি জান্নাতীদেরকে হাঁকায়া হাঁকায়া জান্নাতের দিকে নিয়ে যাব। তো আপনি বলবেন মোল্লা ভাই দুইটাই তো হাঁকানো, পার্থক্য আছে না নাই? একটা হলো যেতে চাইবে না, পেডায় পেডায় নিয়ে যাবে, আর একটা হলো জান্নাতের ভিতরে যখন তারা ঢুকবে, জান্নাতের গাডা বাড়িতে যায় দেখবে এত সুন্দর সুন্দর সবুজ আর লাল গালিচা দিয়া রুমগুলা সাজায় রাখছে, এতে সেখানে বসে যাবে, মনে করবে এটাই জান্নাত। ফেরেশতারা উঠায়া বলবে ও আল্লাহর বান্দা, এটা তো জান্নাত না, এটা তো ঘাটা বাড়ি, উঠো। লোকেরা বলবে আর চাই না, এটাই যথেষ্ট। ফেরেশতারা ধাক্কা দিয়ে বলবে সামনে যা, এর চেয়ে আরো বড় নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। কি করবেন দুনিয়া দিয়া? দুনিয়া ছাড়েন, দুনিয়া ছাড়েন, ততটুকু নিবেন যতটুকু প্রয়োজন, যতটুকু বেশির কোনো দরকার কি নাই। বেশি যদি চান ইজ্জত নিয়ে মরতে পারবেন না। আমি ব্যক্তিগতভাবে কারো দালালি টালালি করি না, এটা আমার অভ্যাসে নাই, কিন্তু আমি যা দেখি তাই বলি। গতকালকে আমি একটা ব্যক্তির একটা ভিডিও দেখে আমি আশ্চর্য হয়েছি। ওই ব্যক্তিকে নিয়ে, উনি আমার ওস্তাদও না, সে আমার আদর্শও না, কিন্তু তার এই কথাটা আমার ভালো লাগছে। তিনি বলতেছিলেন যে আমার ট্রাউজার হলো তিনটা। কথা বলে না যুবকেরা, কয়টা? ঢাকা ভার্সিটির একজন শিক্ষকের ট্রাউজার মাত্র তিনটা। আপনি চিন্তা করতে পারেন? তিনি কি বললেন? এই তিনটা ট্রাউজারের মধ্যে একটার অবস্থা খুবই খারাপ, বাকি যেটা আছে এক ট্রাউজার 10 দিনের মধ্যে পরছি 7 বার।
কয়বার? আর এমন অফিসার আছে আমাদের হারুন কাকু, একটা কয়বার? আপনি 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 চুপ করে আছেন কেন? আশ্চর্য হয়ে যায়। এক ব্লেজারের দাম কয় লাখ? কয় লাখ? আবার বুক ফুলে আমি তো একটা পড়তেই পারি। তো তোর আব্বার টাকা, তোর আব্বার টাকা। এক এক ঘড়ির দাম কত? কই এখন ঘড়ি পইরা মরতে পারবেন না, কারণ হারাম টাকা। কি টাকা? আল্লাহ লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করবে। আপনি যে বাড়িতে ঘুমান, হারাম টাকা দিয়ে যদি বাড়িটা করে থাকে ঘুমাইতে পারবেন, কিন্তু মনে তৃপ্তি নাই, কারণ আপনার মাথায় আছে এটা হারাম টাকা দিয়ে করছেন। আর হালাল টাকা দিয়ে সনের ঘর বানায় শুয়া দেখেন, ঘুমের ট্যাবলেট লাগবে না, ঘুম আসবে, তৃপ্তি আছে, এটা আমার রক্তের কামাই। হারামে কি নাই? দান্দাবাজিতে কোনো শান্তি নেই। দেখেন না, একদল পাগল হয়ে গেছে খাওয়ানোর লিগে, মোসে তেল দিও না, খবর আছে। এক দল গেছে, আরেক দল মোসে তেল দেয়, কয় এইবার সুযোগ। এত সোজা না, কপালে দুর্গতি কি, মানুষ ল্যাংটা করাইয়া ছাড়বে তোমাদেরকে, কারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকায় দিছ। আচ্ছা, একটা হেকায়েতুল লতিফ একটা কিতাব আমরা পড়েছিলাম আরবি, ফার্সিতে। তো ওখানে একটা গল্প ছিল, এটা আপনারা বাংলায় বোধহয় গল্পটা পড়ছেন। দুই মহিলা এক বাচ্চা নিয়ে ঝগড়া লাগছে। কয় মহিলা? দুই মহিলা, বাচ্চা হলো একটা দাবিদার, এই মহিলাকে এটা আমার সন্তান, ওই মহিলাকে আমার সন্তান। এখন দুইটারে দুই দিকে দাঁড়া করাচ্ছে, দুইটাই কসম কাটতেছে, বলতেছে আমার বাচ্চা আমার বাচ্চা। বিচারক তো বিপদে পড়ছে, কিন্তু ঘিলু আছে, কি আছে বুঝেন তো কথা, ব্রেন আছে। বিচারক বলতেছে জল্লাদকে ডেকে এনে, একটা কাজ করো, দুইজনেই দাবিদার, আমরা তো আর জানি না বাচ্চা কার, বাচ্চাকে কেটে দুই টুকরা করে দুই ভাগ দুইজনকে দিয়ে দাও। এখন যেই মহিলার বাচ্চা না, সে বলতেছে আমি রাজি আছি, কিন্তু যার বাচ্চা সে বলতেছে কাজী সাহেব বাচ্চা হত্যা করে ভাগ করার কোনো দরকার নেই, এটা আমার বাচ্চা না, এটা ওরে দিয়ে দেন। কথা বুঝেন নাই? কি বুঝছেন?
হ্যাঁ, এখন কাজী সাহেব বলতেছে যে বলেছে বাচ্চা কাটার কি নাই, দরকার নেই, আমার বাচ্চা লাগবে না, ওরে দিয়ে দেন। আসল মা মূলত সে, কারণ আসল মা কখনো বাচ্চার গায়ে আসল লাগতে। আচ্ছা, আরেকটা কথা বলে আমি এই কথাটা চেঞ্জ করব। বিচারক কেমন হওয়া লাগে? মাথা থাকা লাগে। কি থাকা লাগে? মাথা থাকা লাগে। দলীয় কোন ব্যক্তির পা চাটলে, কোন দলের পা চাটলে এবং দলীয় পরিচয়ে বিচারক হলে কখনো ন্যায় বিচার করা যায়। একজন পুরুষ লোক তার স্ত্রীর বিরুদ্ধে বিচারকের কাছে বিচার দিছে। বিচারটা কি? আমার স্ত্রী পরকীয়া করে, আমি যখন বাসায় থাকি না সে অন্য পুরুষকে ঘরে নিয়ে আসে। মহিলাকে জিজ্ঞেস করছে তুমি কি কাজ করো? কয় না, আমি জীবনে এই কাজ করি না। আর কসম কাটার বেলায় মহিলারা কয় নাম্বার? হারামও খাই নাই, হারামও দেখিনো, হারামও বুঝিনো। বলে কি বলে না? বিচারক কথাবার্তা শুনে টুনে বেচারি এমন ভাবে বানায়া বানায়া কথা বলছে, আমি এই কাজ করি না, আমার স্বামী আমার বিরুদ্ধে অপবাদ দিছে। বিচারপতি বলতেছেন তুমি যেহেতু নিরপরাধ, তোমাকে ছেড়ে দেওয়া হবে আজকে। বিচারপতি পকেট থেকে একটা আতরের সীসা বাইর করছে। কি আতর? তো সাধারণ আতর না, এটা তো বিচারকের আতর। মহিলাকে দিয়ে বলতেছে তোমার স্বামী তোমার বিরুদ্ধে অপবাদ দিছে, তুমি এই পরকিয়া করো না, যেহেতু পরকিয়া করো না, এই ধরো আতরের সীসাটা নিয়ে যাও, এটা আমি তোমাকে দিলাম, তবে খবরদার এই আতর তুমি কাউকে দিও না। কথা কি বুঝতেছেন? মহিলা খুব খুশি মনে স্বামীকে গালাগালি করতে করতে বাড়ি চলে গেছে। মনে মনে বলতেছে তুমি স্বামী আমারে আটকাবা পারো না, উল্টা আমি পুরস্কার পাইছি। আসলে পুরস্কার পায় না, এটা কি? বাড়িতে নিয়ে এত দামি আতর লাগায় দেখে কি গ্রান। স্বামী যখন চলে গেছে, আবার ওই যার লগে ফষ্টি নষ্টি করে সে তো আসছে। আসার পরে মহিলা খুব বুক ফুলায় বলতেছে তুমি হইলে আমার জানের জান, পরাণের পরাণ। এই বাক্যটা আমি ওই জায়গা থেকেই বলতেছি, এটা আমার বানানো নয়, এই কথাটা ওখানে আছে ঘটনার ভিতরে। মহিলা বলতেছে তুমি হইলে আমার জানের জান, পরাণের পরাণ। বিচারপতি বলছে এই আতর যেন কাউকে না লাগাই, তোমারে না লাগাই কি পারি? আতর হাতে লাগাইয়া মহিলা ওই পুরুষের গালে, দাড়িতে, চুলে, জামায় সব জায়গা লাগাইছে। লাগাইয়া যখন দিছেন, বিচারপতি ওদিক থেকে গোয়েন্দা বিভাগের লোকদেরকে বলে রাখছে এই আতরের গ্রান যেই পুরুষের গায়ে পাওয়া যাবে সে অ্যারেস্ট। বিচারপতি কারে কয়? বিচারপতি কাকে বলে? দেখছেন না কয়দিন আগে এক বিচারপতি কালো মানিক, কি মানিক? আপনারা হাসেন, এই ধরনের কালো মানিকরা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। বিশ্বাস করেন, একজন বিচারপতি যখন তার চেয়ারে বসবে, মামলাটা যদি তার ছেলের বিরুদ্ধে হয়, ছেলের চেহারার দিকে তাকায় রায় দিবে না, আল্লাহকে ভয় করে ন্যায় বিচার করার জন্য রায়টা দিবে। একজন সাক্ষী যখন কাঠগড়ায় সাক্ষী দিতে যায়, আল্লাহ কোরআনে বলছে, তুমি যদি সাক্ষী দিতে যায় দেখো, তুমি সাক্ষী দিতে আসছো তোমার ছেলের বিরুদ্ধে, তোমার মেয়ের বিরুদ্ধে, তোমার ভাইয়ের বিরুদ্ধে, বোনের বিরুদ্ধে, চাচার বিরুদ্ধে, রক্তের সম্পর্ক কোনো ব্যক্তির বিরুদ্ধে সাক্ষী যদি দিতে যাও, খবর দাও, রক্তের সম্পর্কের দিকে তাকাবা না, আকাশের দিকে তাকাইয়া সত্য সাক্ষী দিয়ে সেখান থেকে আসবা। আর এখন টাকা পাইলে সাক্ষী কি? এরকম লোক আমাদের জুমুরে এক দুইজন পাওয়া যায়। টাকা দিলে সাক্ষী কিনা যায়, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না। কিন্তু আল্লাহ পাক বলছেন, খবরদার, সাক্ষীটা দিতে যায় যদি দেখো সাক্ষীটা তোমার ছেলের বিরুদ্ধেও যায়, তবুও তুমি কি করবা? সত্য কথাটাই কি বলবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে সতর্ক করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসতি। আল্লাহ পাক বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহর জন্য ন্যায়ের সাথে সাক্ষী দানকারী হিসাবে দণ্ডমান হয়ে যাও। কোন কাউমের প্রতি শত্রুতা যেন তোমাদেরকে কোনোভাবে পরচিত না করে। তোমরা যখন বিচার করবে, সাক্ষী দিবে, ইনসাফ কায়েম করবে। কি করবে? ইনসাফ, ইনসাফ কায়েম করবে। চিন্তা করা যায়। এই জন্য যারা অন্যায় করে না তারা সব সময় বুক ফুলায়া চলে। কথা কি বুঝাইতে পারি নাই? আর চোর, চোরের মতো, চোরের মনে কি বলেন তো? আরো আসতে কন। আমি আপনাদেরকে বলি, কেয়ামতের মাঠে চেহারা দেখে দেখে আসামি চিনা হবে। এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, চেহারা দেখে বোঝা যাবে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।